আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। আজকের অবস্থান থেকে কি বোঝা যাচ্ছে ব্যাংক সেক্টরের এই স্টকটির। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে স্টকটির কিছুটা আপনাদেরকে আইডিয়া দিয়েছিলাম গত পরশুদিন। যে আলোচনাগুলো আপনাদের এই মুহূর্তে জানা খুবই প্রয়োজন আমি মনে করি। আসলে আপনারা যদি বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আজকের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আর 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 যারা এই স্টকটিতে বিনিয়োগ করেছেন তারা তো খুবই গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকে প্রকাশ করব। প্রথমেই আপনাদেরকে জানাবো গত কার্য দিবসের মার্কেটের লেনদেন এবং ডিএসই এক্স সূচক প্রায় 15 পয়েন্টের মতন মাইনাস হয়েছে, আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। গত কার্য দিবসের যদি আমরা লেনদেনের হিসাবটি বলতে যাই তাহলে 750 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। যদি আমরা বলার চেষ্টা করি কতটা কোম্পানি পজিটিভে ছিল, দেখুন পজিটিভে ছিল 130টি কোম্পানি। আবার দর হারার তালিকায় এটি যদি আমরা দেখি তাহলে দেখব 229টি কোম্পানি দর হারার তালিকায় ছিল। 33টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজ হয়েছে। আমরা যদি সেক্টরটি দেখি, গত কার্য দিবসের যে সেক্টরের মুভমেন্ট ছিল তার মধ্যে টেক্সটাইল সেক্টরেরই কিন্তু বেশ কিছু stock আপটেনে ছিল। দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্সের সামথিং stock. তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু stock. তারপরের অবস্থানে ছিল ফার্মা সেক্টরের কিছু stock. এইভাবে কিছু কিছু সেক্টরের stock পজিটিভে থাকে, যেখানে 130টি কোম্পানি। তো আমরা জানবো এই মুহূর্তে ব্যাংক সেক্টরের অবস্থানটি। দেখুন, ব্যাংক সেক্টর একটি অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল এবং রবিবারের যে কার্য দিবসটি, সেই কার্য দিবসে ব্যাংক সেক্টরটি কিন্তু কিছুটা আইডিয়া দিয়েছিল যে ভালো কিছু করতেও পারে, কিন্তু কনফার্ম নয়। যেহেতু আপনারা গত কার্য দিবসে দেখতে পারলেন যেটি ব্যাংক সেক্টরটি সে এখনও আরেকটি যে তার অবস্থান তৈরি হলো, সেখানে রেড, আপনারা দেখতেই পারতেছেন গোলাপির পরে আবার রেড। তবে এখনো পর্যন্ত মিডিল অবস্থানে আছে, ভালো হবে না হবে না এরকম একটি অবস্থানে আছে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে। আবার গত কার্য দিবসে আপনারা ব্যাংক সেক্টরের লেনদেনটিও কিন্তু আবার কমে যায়। তবে আমার মনে হচ্ছে ব্যাংক সেক্টরটি এই মুহূর্তে যে খুব একটি ভালো কিছু করবে এরকম কিছু নয়, যেহেতু ব্যাংক সেক্টরের আপনারা সকলেই একটি আলোচনা শুনতেছেন, তো এই আলোচনা কিন্তু পজিটিভ কোনো আলোচনা আমরা শুনতে পারি নাই। তো এই হলো ব্যাংক সেক্টরের আলোচনা। এখন জানাবো যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির বিষয়। দেখুন, আপনারা ইতিমধ্যেই কিন্তু বুঝতে পারছেন যে স্টকটি কি, স্টকটি কোন স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, তো এটি আপনারা ইতিমধ্যে কিন্তু বুঝে ফেলেছেন। তো আমরা আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংকের যে আলোচনাগুলো এই মুহূর্তে আপনার জানা প্রয়োজন সেটি আপনাকে জানানোর চেষ্টা করব এবং এই মুহূর্তে যারা বিনিয়োগ করতে আগ্রহী হয়েছেন তাদেরকেও জানাবো। তো দুইটি পক্ষই কিন্তু খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে, কারণ অনেকেই কিন্তু অনেকভাবে এই স্টকটিতে আগ্রহ প্রকাশ করেছে, সেই জন্যই কিন্তু সেই আলোচনাটা করার জন্য আমি আপনাদের পাশে রয়েছি। তো এটি একটি আপডেট বলতে পারেন যে কেন ঘন ঘন স্টকটি নিয়ে আলোচনা করতেছি, এই স্টকটির আপডেটটি জানানোর জন্য। দেখুন, এই স্টকটি গত রবিবারে আপনারা কিন্তু একটি বিশাল ভলিউম দেখেছেন, যে ভলিউমের আপনারা যে ভলিউমটি সেই ভলিউমের ধারে কাছেও কিন্তু গত কার্য দিবসের লেনদেনটি নাই। আপনাদেরকে কিন্তু কিছু এই যে এই বিষয়গুলো কিন্তু আমি গত পরশুদিন যেটি সোমবারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, সেটি কিন্তু আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো এই যে স্টকটি আপনারা দেখলেন বিশাল একটি মুভমেন্ট হলো রবিবার, সোমবার যেহেতু মার্কেটের লেনদেন ছিল না, তো সোমবার লেনদেন হয়নি। তো মঙ্গলবারের যে লেনদেনে তার এই যে 50%ও কিন্তু তার ভলিউম হয়নি। তো এই মুহূর্তে স্টকটির আপনারা জানেন 31,59,316টি stock লেনদেন হয়। তো স্টকটির বিস্তারিত বিষয়গুলো আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করেন, কারণ একটি স্টকে বিনিয়োগ করার পূর্বে কিন্তু স্টকগুলোতে যে বিষয়গুলো আপনাদেরকে ফলো করানোর চেষ্টা করেছিলাম সে তার কিন্তু ধারে কাছেও আসে নাই। তো এখন এই মুহূর্তে এই স্টকটি কি হতে পারে, দেখুন এই স্টকটি এই মুহূর্তে আপনারা জানেন গত কার্য দিবসে কিন্তু একটি মুভমেন্টও হয়েছিল, কিন্তু মুভমেন্ট হয়েছিল ঠিক আছে, কিন্তু মুভমেন্ট হওয়ার পর যে একটি তার ধরে রাখার মতন ক্ষমতা সেটি কিন্তু হয়নি। তাহলে মুভমেন্টে কি দেখলাম আমরা, 28 টাকা 50 পয়সা পর্যন্ত কিন্তু আপ হয়েছিল। এই আপটি যদি সে যেটা বললাম যে এই আপটি যদি সে ধরে রাখতে পারতো এবং এই স্টকটি যদি ভলিউমটি তার আশেপাশে থাকতো, ধরুন যে ভলিউম রবিবারে হয়েছিল তার যদি কিছু অল্প কিছু কম বেশিও হতো, তাহলে বুঝতে পারতাম যে স্টকটি আগামী দিনগুলোতে ভালো করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে এই স্টকটি কি হতে পারে? এই মুহূর্তে চার্ট বলতেছে এই স্টকটি ভালো কিছু যে হবে তা কিন্তু এখনো কনফার্ম হয়নি, কারণ এই স্টকটির কিন্তু যেভাবে বিগ একটি ভলিউম হয়েছিল, সেই ভলিউমের গত কার্য দিবসের যে ভলিউমটি সেটি কিন্তু ধারে কাছেও আসে নাই এবং আগামীকালকেও যে তার ধারে কাছে আসবে তাও কিন্তু বোঝা যাচ্ছে না। যদি আগামীকালকে আবার এই ভলিউমটি রবিবারের ভলিউমের কাছাকাছি আসে এবং পরের কার্য দিবসও যদি, যেটি আজকের কার্য দিবস, যদি আজকের কার্য দিবসও যদি তার সমান লেভেলে আসে ভলিউম এবং আগামীকালও যদি তার আশেপাশে আসে, তাহলে আমরা আশাবাদী যে স্টকটি ভালো কিছু করতে পারবে। তো এটি হলো আপনাদেরকে একটি শিক্ষণীয় বিষয় আপনাদেরকে প্রকাশ করলাম। আরেকটি বিষয়, এই প্রতিষ্ঠানটি যদি আমরা আরএসআইটি জানি, সেটি আমরা এখন দেখার চেষ্টা করব। দেখুন, আরএসআই স্টকটির আরএসআইটি কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মিডল্যান্ড স্টকটির আরএসআইটি জানবো এখন। আমি কিন্তু পূর্ব আপনাদেরকে আরএসআই নিয়ে একটি বলার চেষ্টা করছি। দেখুন, 30 থেকে 40 আরএসআইটি একটি স্ট্যান্ডার্ড আরএসআই, আপনারা জানেন, সরি 30 থেকে 70 একটি স্ট্যান্ডার্ড আরএসআই, এর ভিতরে যারা ব্যবসা করতে পারবে তারাই কিন্তু গেনার হবে। এখন এই যে গত কার্য দিবসের যে তার মুভমেন্ট এসেছিল এবং মুভমেন্ট আসার পর তার যে আরএসআই এ চলে কততে চলে গেছে, আরএসআই 75.57, তার মানে 75 আরএসআই কিন্তু ক্রস করে ফেলেছে। তো এই মুহূর্তে কিন্তু স্টকটি আবার কারেকশন হতে পারে, এটি আমি আপনাদেরকে ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই যে অবস্থানটি, এটি আপনারা কিন্তু অবশ্যই নলেজে রাখতে হবে। যেহেতু 75 আরএসআই ক্রস করে ফেলেছে, 70 ক্রস করে ফেলেছে। তো এই আরএসআইটি কিন্তু আবার একটি পজিশন নিবে যে আবার নেরো হওয়ার এবং প্রাইস ডাউন হওয়ার হয়ে কিন্তু আবার একটি প্রাইস হবে যদি ঠিকঠাক মতে বিনিয়োগকারীরা অ্যাক্টিভ থাকে এবং যেসব বিনিয়োগকারী স্টকটিকে নিয়ে খেলাধুলা করার লোক থাকে তারা যদি আবার অ্যাক্টিভ থাকে। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে স্টকটি আপনারা বিবেচনা করে সেল বাইয়ে অ্যাক্টিভ থাকবেন। তো এখন আরএসআইটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। অনেকে অনেকভাবে বলতে পারেন, বুঝতে পারেন। আমরা যা টেকনিক্যালি অ্যানালাইসিসে আমরা যা বুঝি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো আরএসআইটি আপনারা সকলেই জানেন কি তার কার্যক্রম এবং আরএসআই আপনাদেরকে কি দিক নির্দেশনা দেয় এটিও আপনারা জানেন। তো প্রতিটি স্টকেরই কিন্তু আরএসআই বলে দেয় প্রাইস আপ না ডাউন স্টকটির, এটি কিন্তু আপনারা জানেন, বুঝেন, তারপর বিনিয়োগ করেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।